খেলবো না, খেলবো না, উল্টো পাল্টা কাজ করবো।
Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel.
তো আজ হবে চাউমিন, এগ চাউমিন আর এগ রোল চ্যালেঞ্জ, আর সঙ্গে আজ আছে একটা মজাদার পানিশমেন্ট। তো চলো শুরু করা যাক। দুটো এগ রোল নিয়েছি, সঙ্গে এগ চাউমিন। তো রেডি, ওয়ান টু স্টার্ট। আগে আমি এগ রোল খাওয়া।
একটু শক্ত হয়ে গেছে, অনেকক্ষণ বানিয়েছি। আসতো।
আমাকে তুমি দাও।
হুম, এগ রোলটার ভেতরে সবজিও দিয়েছি, সবকিছু দিয়ে করেছি। একটু শক্ত হয়ে গেছে। লঙ্কা না খেলে আমাকে দিও। কোনটা ভালো হয়েছে?
চাউমিন।
কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে দুটোই।
হুম
আজকে হাড্ডাহাড্ডি লড়াই হবে।
হুম।
ও জিতে যাক, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। কিছু চিবাচ্ছি না, মুখে নিয়ে চলে নিচ্ছে। হাত দিয়ে আমি রিল্যাক্সে খাবো।
যেতে যেতে
ও বাবা, খুব খুব শক্ত, এগুলো খাওয়াই যাচ্ছে না।
ওরকম বলো না, অতটাও শক্ত না,
তা তুমি খা, আমরাও খেতেই পারছি না। খেয়ে দেখো তুমি একবার।
একটু একটু শক্ত, আর একটু ময়ম বেশি দিলে ভালো হতো। অনেকটা পরিমাণটা অনেক অনেক হয়ে গেছে না,
না চিবালে খাওয়া যাচ্ছে না,
বেশ হয়েছে।
একদম ভালো হয় না এটা, আমার দাঁতে ব্যথা হয়ে যাচ্ছে।
আমাকে তো খেতে হবে। তুমি আগে খাচ্ছ কেন, পরে খাও।
জল ব্যবসা করো
তোমারও খেতে হবে, টেনশন করো না।
সেটাই ভাবছি আমি।
এটা হবে না, তুমি নিয়ে নিবা এটা, আমি খাবো না। দেখো ভাই, আর কারণে জেতার জন্য এতটা পাগল হইনি আমি, পারবো বলে মনে হচ্ছে না।
ভালো
হুম,
একটু রেখে দেবো চিরানোর জন্য।
হ্যাঁ বদমাইশ,
আমি
পানিশমেন্ট হবে না, বিচ্ছিরি পানিশমেন্ট আছে, হবে না। কতটা বদমাইশি করে আমার সঙ্গে দেখো। রুটিটা প্রথমত মোটা, মোটাটা ঠিকই আছে দোকানের মতো, কিন্তু আমি বুঝতে পারিনি ময়ামটা কম হয়েছে। খেতে জীবন বের করে দিয়েছে আমাদের।
নিয়ে চলে এসেছি পানিশমেন্ট, এটা হচ্ছে ময়দা। তো দেখো আজকের পানিশমেন্ট কি ছিল। আর এগুলো হচ্ছে কি বলতো, আগে দেখিয়ে দাও একটু। এগুলো হচ্ছে কটকটি ভাজা, যেগুলোকে আমরা ছোটবেলায় খেতাম, বলতাম কটকটি ভাজা, এখন কি বলে জানি না। তো না না ওইভাবে ঢাকবানের গায়ে উপর দিয়ে ছড়িয়ে দেবো, তাহলে খেলবো না তোমার, আমি কিন্তু ওইসব করিনি। তো এবার এগুলোকে এটার উপরে দিয়ে দেবো আমরা, দিয়ে এটাকে হাত না দিয়ে মুখ দিয়ে খেতে হবে। তো ইস, এই ময়দাগুলো আমি কি এইভাবে দিয়েছিলাম? সবগুলো দিয়ে দাও। তো এটাই হচ্ছে আজকের পানিশমেন্ট। তো চলো দেখো ময়দাগুলোকে মাখিয়ে মাখিয়ে দিচ্ছে, এমন বদমাইশ। নে রাখ। তো ঠিক আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, আর কি করা যাবে।
সব কটা খেতে হবে কিন্তু। হুম, সব কটা খেতে হবে।
তো চলো শুরু করি। অনেকদিন পর একটা বাজে পানিশমেন্ট, এর থেকে আমার উচ্ছে খাওয়া অনেক ভালো। বুঝতে পারছি না কেমন হবে। আটাগুলো মুখে চলে যাচ্ছে, আটাও খেয়ে নিচ্ছি কাঁচা কাঁচা, খেলবো না কিন্তু। আটাগুলো চলে যাচ্ছে, আটকে আসছে গলায়। খেলবো না খেলবো না, উল্টো পাল্টা কাজ করলে।
কি উল্টো সাইড? না না, উল্টানো হবে না। দেখি একটু এর ভিতরে।
হুম, খাবো, অনেক আটা খেয়ে নিয়েছি। না না
না না, খেতে হবে।
না, অনেক আটা খেয়ে নিয়েছি, ওর ভিতরে আটা দিচ্ছ কেন?
ভিডিওটাই তো ওরকম।
আমার মাথা তুমি টাচতেই পারবে না, আটাগুলো জিভে চলে যাচ্ছে আমার। প্লিজ বাবা,
কি?
হয়ে গেছে। তো ঠিক আছে, যদি ভিডিওটা এগুলো বাড়াবাড়ি।